আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা বা আমাদের ছোটো মোটো খামারি যারা আছে তাদের কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে যে শীতকালে গরু গোসল করিয়ে দিলে এমনিও বাঁচে না এবং গরু গোসল করিয়ে দিলে খুব বোধহয় ক্ষতি হবে। আসলে কিন্তু তা নয় ভিউয়ার্স। বিষয়টা হচ্ছে এটা কিন্তু বাস্তবতার নিরিখে কথাটা বলতেছি আমি। শীতকালে যারা ফ্যাটেনিং প্রজেক্ট করেন তাদের গরু অবশ্যই গোসল করে দিতে হবে নিয়মিত। কারণ কি, এ দেখেন ছোটো গরুগুলো কিন্তু আমি গোসল করে দিচ্ছি। এর মূল কারণটা হচ্ছে আপনারা যখন গরুকে ফ্যাটেনিং করান সেক্ষেত্রে কিন্তু হাই প্রোটিনযুক্ত দানাদার খাদ্য কিন্তু ব্যবহার করা লাগে এবং ইনজেকশনও ব্যবহার করা লাগে। হিট জেনারেট করার জন্য কিন্তু আমরা ইনজেকশন ব্যবহার করি, অ্যামাইনোভেট ক্যাটাফস। সেক্ষেত্রে হয় কি, অতিরিক্ত দানাদার এবং অতিরিক্ত এই ফ্যাটেনিং জাতীয় জিনিস খাওয়ানোর কারণে গরুর কিন্তু আপনার ভেতরে ভেতরে অনেকটা গরম অনুভূতি হয় এবং লোমের গোড়া কিন্তু ঘেমে যায়, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না। শীত লাগতেই পারে, সেটা বিষয়টা অন্য বিষয়, কিন্তু আমরা ঘটনা এসে যখন আপনি গোসলটা করে দেবেন গরুর শরীরটা রিফ্লেক্স হয়ে যাবে এবং সুন্দরভাবে কিন্তু সে দানাদার গরু করবে। এই দেখেন, এই যে গোসল করার পরে সে জাবর কাটতেছে, ভালো না লাগলে কিন্তু জাবর কাটতো না। কাজেই গোসল যখন আপনারা করে দেবেন সেক্ষেত্রে গরুটা ফ্রেশ থাকবে এবং তার মার্সেলগুলো কিন্তু খুব ভালো থাকবে, খুব দ্রুত ফ্যাটেনিং হবে এবং দ্রুত আপনাকে একটা ফিডব্যাক সে দিবে। কাজেই যে যাই বলুন না কেন, আপনারা কিন্তু সঠিকভাবে গরু যে লালন পালন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু দিক নির্দেশনা ফলো করলে কিন্তু আপনার খামারে আপনি গেইন হতে পারবেন, তাছাড়া কিন্তু পাবেন না। বই পুস্তকের ভাষা অনুযায়ী কিন্তু খালি গরু পড়লে কিন্তু আপনি গরু লাভবান হতে পারবেন না। কাজেই আমার খামারে যা ঘটে থাকে আপনাদের জানানোর কিন্তু চেষ্টা করে থাকি, যে ঘটনায় ঘটুক আপনাদের কিন্তু জানাই। বাস্তবতা নিরিখে আমি কিন্তু কোনো বইয়ের ভাষা এখানে ব্যবহার করতেছি না, আমি যা ব্যবহার করি তাই আপনাদের জানানোর চেষ্টা করি। এই দেখেন গরুগুলো কীরকম, এটা গোসল না করালে কিন্তু আমরা খুবই সমস্যার সম্মুখীন হইতে হয়। কাজে গরুগুলা সঠিকভাবে আপনার মানে মোটা তাজা এবং দৈহিক বৃদ্ধির জন্য কিন্তু গোসলটা খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।